সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনার সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। বর্তমানে রড এবং সিমেন্টের বাজার মূল্য প্রায় 3-4 দিন ধরে অনেকটাই স্থিতিশীল রয়েছে। তবে সামনের দিকে রডের বাজার মূল্য কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সামনের মাস থেকে নির্মাণ সামগ্রীর কাজ আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু সামনের মাস থেকে নির্মাণ সামগ্রীর কাজ আরও বেড়ে যাবে, যার কারণে রডের বাজার মূল্য প্রতি টনেতে 1 থেকে 2 হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বেশি একটা আগের মতো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। তার কারণটা হলো গেছে বছর অথবা আগে আপনার সরকারি কাজ অনেক বেশি থাকতো, কিন্তু এবারে সরকারি কাজ অনেক কম থাকার কারণে রডের বাজার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। কারণ বর্তমানে নির্মাণ সামগ্রীর কাজ অনেক কম, যার কারণে রডের বাজার বৃদ্ধি পেলেও সামনের মাসে 1 থেকে 2 হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তো এখন আমরা জেনে নিই যে আজকে রডের আপডেট দামটা কত টাকা রয়েছে। একে স্টিল প্রতি টনের বাজার মূল্য 83,000 টাকা, জেএসআরএম স্টিল প্রতি টন 78,000 টাকা, এইচএম স্টিল প্রতি টন 79,500 টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টনের দাম 80,500 টাকা, জেডএসআরএম স্টিল প্রতি টন 78,500 টাকা, কেএসআরএম স্টিল প্রতি টন 82,000 টাকা, রহিম স্টিল প্রতি টন 78,500 টাকা, এস স্টিল প্রতি টনের দাম 78,000 টাকা, জিপিএস ইস্পাত প্রতি টনের দাম রয়েছে 82,500 টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টন 79,500 টাকা, ঢাকা স্টিল প্রতি টন 78,500 টাকা, কিং স্টিল প্রতি টন 78,500 টাকা, সিএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে 78,000 টাকা, bsrm স্টিল প্রতি টন 85,000 টাকা, সুমা স্টিল প্রতি টন 78,500 টাকা। তো এই হল আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট দামটা কত টাকা রয়েছে। এখানে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করা হয়ে থাকে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হবে, কারণ এক এক জায়গায় ডিলাররা এক এক ধরনের দামে বিক্রি করে থাকে, আবার দোকানদাররাও লাভটা একটু কম বেশি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। আজকে ফ্রেশ সিমেন্টের দাম রয়েছে 485 টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম 505 টাকা, শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগ 500 টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগের দাম 485 টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ 505 টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম 525 টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগ 520 টাকা, বসুন্ধরা সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে 490 টাকা, আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম 475 টাকা, সেভেন রিং সিমেন্ট প্রতি ব্যাগ 490 টাকা, সেভেন হর্স সিমেন্ট প্রতি ব্যাগ 470 টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম 495 টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ 465 টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম 505 টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগের দাম 515 টাকা। তো এই হল আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।